আজ আমি আসি যতীন মামা।
তুমি এখন কথা কইও না ভাগ্নে, তোমার বাড়িতে ভাববে। আজ থাক, আর একদিন খেয়ে যাবে। এখন চলো চলো, আমি দরজা দিয়ে আসি।
সদরের দরজা খুলে বাইরে যাব, এমন সময় মামি আমার একটা হাত চেপে ধরে বললেন,
একটু দাঁড়াও ভাগ্নে, সামলে নি।
প্রদীপের আলোয় দেখলাম মামির সমস্ত শরীর থরথর করে কাঁপছে। একটু সুস্থ হয়ে বললে,
ওর রক্ত পড়া দেখলেই আমার এরকম হয়। বাঁশি শুনেও হতে পারে। আচ্ছা আচ্ছা, এবার এসো ভাগ্নে, শিগগির আরেকদিন আসবে কিন্তু, কেমন?
বলছে, মামার বাঁশি ছাড়াতে পারি কিনা আমি একবার চেষ্টা করে দেখব মামি।
পারবে? পারবে তুমি? যদি পারো ভাগ্নে, শুধু তোমার যতীন মামাকে নয়, আমাকেও প্রাণ দেবে।
অতসী মামি ঝরঝর করে কেঁদে ফেললে। রাস্তায় নেমে বললাম, মামি, খিলটা তুমি লাগিয়ে দিও কেমন?